আপনি কি ক্লান্তি দুর্বলতায় ভুগছেন, জয়েন্টের ব্যথায় ভুগছেন, ক্যালসিয়াম খেয়েও কাজ হচ্ছে না? আপনার এই সমস্যার সমাধানের জন্য স্কয়ার ফার্মাসিউটিক্যাল নিয়ে এসেছে ক্যাপসুল DK. Capsule DK এর বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ডিকে vitamin D তিন এবং কে কমপ্লেক্স হলো একটি কার্যকরী ফুড সাপ্লিমেন্ট যা শরীরের vitamin D তিন ও কে এর ঘাটতি পূরণ করে। ডিকে ক্যাপসুলটির উপাদান হচ্ছে vitamin D তিন, vitamin k এক, vitamin k দুই। এই তিনটি উপাদান একসাথে শরীরের হাড়, রক্ত ও হৃৎপিণ্ডের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ডিকে ক্যাপসুলটির কার্যকারিতা যেমন vitamin D তিন কোলিক্যালসিফেরল, ইহা শরীরের ক্যালসিয়াম ও ফসফরাস শোষণ বাড়ায়, হাড় ও দাঁতকে মজবুত করে এবং হরমোনাল ব্যালেন্স সহ ইমিউনিটি সিস্টেমকে সক্রিয় রাখে। এবং vitamin k এক ও কে দুই ফিলোকুইনন এবং মেনোকুইনন, ইহা রক্ত জমাট বাঁধা প্রক্রিয়াকে সঠিকভাবে কাজ করতে সহায়তা করে এবং শরীরের ক্যালসিয়াম হাড়ে পৌঁছাতে সাহায্য করে, ফলে ধমনীতে জমে থাকা ক্যালসিয়াম কমে যায় এবং হৃৎপিণ্ডের রক্তনালীর স্বাভাবিক কার্যকারিতা বজায় রাখে এবং হাড়কে শক্তিশালী ও মজবুত করে তোলে এবং হাড় ও দাঁতকে মজবুত করে শরীরের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে, জয়েন্টের ব্যথা কমাতে সাহায্য করে, হাড়ের দুর্বলতা প্রতিরোধ করে, বয়স্কদের অস্টিওপোরোসিস প্রতিরোধে সাহায্য করে, হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো রাখে, ক্যালসিয়াম জমে ধমনী ব্লক হওয়া থেকে প্রতিরোধ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। বিশেষ করে শীতকালে বা সূর্যের আলোর অভাবে যাদের vitamin D এর অভাব রয়েছে তাদের জন্য ডিকে ক্যাপসুলটি খুবই গুরুত্বপূর্ণভাবে কাজ করে। ডিকে ক্যাপসুলটি সেবনের নিয়ম হচ্ছে একজন প্রাপ্তবয়স্ক রোগীর ক্ষেত্রে একটি করে ক্যাপসুল দৈনিক একবার সেবন করা যেতে পারে। তবে গর্ভ অবস্থায় ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ডিকে ক্যাপসুলটি সেবনের প্রয়োজন হলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে প্লিজ একটি লাইক করুন। প্রতিদিন মেডিসিন বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন। সেবা নিন, সুস্থ থাকুন, সুন্দর সুস্থ জীবন গড়ুন। আপনার সুস্বাস্থ্যই আমাদের একান্ত কাম্য।